তাৎপর্যপূর্ণ দিন। দীর্ঘদিন শ্রমিকরা তাদের ইউনিয়নের মাধ্যমে তাদের অধিকার থেকে বঞ্চিত এবং তারা নানাভাবে লাঞ্ছিত হয়েছে। বহু ঘটনার পরে এবং মূলত আমাদের সাধারণ শ্রমিকদের স্বার্থে আমি সবার সাথে আলোচনা করছি। এখানে আমাদের নজরুল আছে, আমাদের জাহাঙ্গীর, যে মজনু, আরো কারা কারা আছে, বিশেষ করে আমাদের শ্রমিক দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আরো অনেকেই, রাজ্জাক আছে, তারপরে অনেকেই যারা শ্রমিক এর সাথে জড়িত, তাদের সাথে আমাদের সালাম, আমার স্বপন, ওরা সবাই, হ্যাঁ, তো ওদের সাথে কিন্তু অনেকদিন কথাবার্তা বলে তারপরে আজকে এই মানে 2284 অফিস খুলে দেওয়া হলো। গতকালকেই তোমরা আসছো। হ্যাঁ, এখন যাই হোক, এটার মূল উদ্দেশ্য কি এটা তোমরা সবাই বোঝো। আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যে দুই একদিনের মধ্যে এইখানে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। বাস কেমনে ধরে আটকায় রাস্তাতে তুলবা না চান্দা তুলবা, এইগুলা আমরা ঠান্ডা মাথায় সিদ্ধান্ত। যেমন আমাদের শ্রমিক সংগঠন তুলতে গেলে তার একটা পয়সা কড়ি লাগবে, সেটা কিভাবে বন্দোবস্ত করা যায়, কিভাবে আমাদের কি কি সম্পদ হারায় গেল, এই জিনিসগুলো আমাদের একটু ঠান্ডা মাথায় বসে ঠিক করতে হবে।
ঠিক ঠিক।
আমরা যদি এখন ওই যায় রাস্তায় একটা ব্যারিকেড দিলাম, কথা বলবো, এটা আমরা না করি, যা কিছু করি আমরা শান্তিপূর্ণভাবে করি, কেমন? কারণ আমরা যা সিদ্ধান্ত নেব সেটাই হবে, কেমন? আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এখানে কাজ করব। সিদ্ধান্ত অনুযায়ী। সিদ্ধান্তটা আমি একাও নেব না, আর তোমরাও অ্যাকাউন্টেবল। এখানে জেলা শ্রমিক দলের সভাপতি সেক্রেটারি আছে, এখানে আমরা আছি, আমরা বসে আলাপ আলোচনা করে কালকে করো পরশু করো, এইখানে কোনো পরিবেশ নাই আলোচনা করার, কেমন? পিছনের থেকে কেউ শুনতেছে কেউ শুনতেছে না, হাউ কাউ। হ্যাঁ, সুতরাং আমরা এটা বসে সিদ্ধান্ত নিতে হবে। শুধু একটা কথা বলি, সেটা হচ্ছে যে শ্রমিকদের স্বার্থে এই ইউনিয়ন, আমি সর্বতভাবে তোমাদের সঙ্গে থাকবো, কিন্তু একেবারে কঠিন কথা হচ্ছে শ্রমিকদের স্বার্থে ইউনিয়ন হতে হবে। ইউনিয়নটা কোনো ব্যক্তি স্বার্থে, কারো নেতা বানানোর জন্য, কারো পকেট ভারী করার জন্য ইউনিয়ন হবে না।
ঠিক ঠিক।
ইউনিয়নটা হবে সাধারণ শ্রমিকদের কল্যাণে। কেমন? অনেক কাহিনী, সব কাহিনী এখানে বলা যাচ্ছে না, সময় নাই, পরিবেশ নাই, কিন্তু এটা আমাদের একটা কল্যাণ, একটা কিছুদিন একটা শ্রমিক বান্ধব ইউনিয়ন হিসাবে কিন্তু একটু গড়ে তুলছিলাম আমরা, সেটা এখন নাই। এই ইউনিয়নের কার্যকারিতা গত কয়েক বছর ধরে নেই, অনেক বছর ধরে নাই, ইউনিয়নই নাই।
10 বছর,
পদ থাকলে তো ইউনিয়ন হয় না, ওটার একটা কার্যক্রম থাকতে হয়।
10 বছর।
10 বছর, 10 বছর 12 বছর এটার কোনো কার্যক্রম নাই। এটা খুবই দুঃখজনক। এটা আমরা বসে আমাদেরকে বাংলাদেশে যেমন আমাদের ভোটের অধিকার হারায় গেছে, ওইটা ফিরায় আনার জন্য আমরা চেষ্টা করছি। আবার এই তদ্রূপ প্রত্যেকটা প্রতিষ্ঠানেও কিন্তু এইটা হয়। আমি আগামী বুধবার বাজারওয়ালাদের মিটিং ডাকছি, বাজার ব্যবসায়ী। রাজবাড়ী বাজারের মধ্যে বাজারে কোনো ইউনিয়ন নাই, কি বলে ব্যবসায়ী সমিতি নাই। কেন নাই? এই যে আওয়ামী লীগের নেতাদের হস্তক্ষেপে এটা চূর্ণ বিচূর্ণ হয়। অথচ এই সমস্ত সংগঠনগুলো আমাদের খুব দরকার। এইগুলো থাকলে হয় কি, যার যার সমস্যা তারা তারা সমাধান করতে পারে, এবং তাদেরও একটা শক্তি থাকে। আজকে ব্যবসায়ীদের গায়ে যদি কেউ বাড়ি দেয় তো ওইটা তার নেতৃত্ব দেওয়ার কেউ নাই, সুতরাং একটা সমিতি থাকতে হবে। আজকে শ্রমিকদের যদি কোনো সমস্যা হয়, প্রশাসন করুক বা দুর্বৃত্তরা করুক, শ্রমিকরা রুখে দাঁড়ানোর জন্য তার যে নেতৃত্ব দেবে সেটা নাই। এই যে আমাদের অটোর আন্দোলন হলো, আমার খুব ভালো লাগছে যে অটোর উপরে যখন আক্রমণ হয়েছে, এখানে বড়গুলের রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে। আমার পরিবহন শ্রমিকরা বাস দিয়ে, ট্রাক দিয়ে, রিক্সা শ্রমিকরা তারা বন্ধ করে। এইটাই শ্রমিকদের মহাশক্তি। কেমন? এই জন্য সব শ্রমিক সংগঠনের মধ্যে একটা সংগঠন থাকতে হবে, যাতে একটা শ্রমিকের বিপদ হলে সব শ্রমিক এখানে ঝাঁপায় পড়তে পারে। কেমন? এবং তাহলে দেখবা যে এখানে শ্রমিকদের উপরে কোনো অত্যাচার কেউ করতে হবে না। আর পুলিশ মারে, প্রতিবাদ করার কোনো সুযোগ নাই বলে পুলিশ মারতেই থাকে। চান্দা তোলে, প্রতিবাদ করার কায়দা নাই বলে এটা মারতেই থাকে। সুতরাং সংগঠিত ভাবে আমাদের থাকতে হবে, তাহলে এখানে মান সম্মান মর্যাদা নিয়ে আমরা কাজ করতে হবে। আমরা যদি সংগঠিত না থাকি, আমাদের মর্যাদা থাকবে না, আমাদের সম্মান থাকবে না। সুতরাং সংগঠিত থাকতে হবে। আমার কথা হচ্ছে যে এগুলো নিয়ে আমরা বসি, এই যে 02 03 এইসব চলবে না, এখানে একটা হইতে হবে। 02 03 আমি বলছি এক জায়গায় করে। এখানে আমাদের কুদ্দুস আছে, আমাদের 02-র সভাপতি আছে, আমি বলে দিচ্ছি এটাকে এক করো। একটা অদ্ভুত ব্যাপার, কয়েকখান ট্রাক আছে, তার আবার 02 03। হ্যাঁ, সেই জন্যে এইসব না করে আমরা শ্রমিকদেরকে এক জায়গায় করি।
কোনো দেরি নাই।
আমার শেষ কথা হচ্ছে, শ্রমিকদের হারানো গৌরব যাতে আমরা ফিরে আনতে পারি, শ্রমিকদের কল্যাণের জন্য এই যে আমাদের সার্জু আছে এখানে, আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি, শ্রমিকদের কল্যাণের জন্য যাতে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি, সেই সিদ্ধান্তটা আমাদের নিতে হবে। এটা আমাদের হকার্স ইউনিয়নের সভাপতি আছে সাতটা। শ্রমিকদের কল্যাণে এখানে মজিদ ভাই আমাদের রিক্সা ইউনিয়নের অত্যন্ত আমাদের ভালো নেতা, কেমন দীর্ঘদিন সভাপতি।
তারা নির্যাতিত নেতা।
তো এই একটা শ্রমিক সংগঠন হয় নাই, নষ্ট হয় নাই, সবই নষ্ট হয়েছে। আমাদের রিক্সা ইউনিয়নটাও কিন্তু একটা ঐতিহ্য ছিল, সেটাও ক্ষতিগ্রস্ত। একটা নদীর গতিপথ আটকায় দিলে নদীর যেমন ক্ষতি হয়, এই সংগঠনগুলো এরকম আটকায় দেওয়ার কারণে এগুলো ক্ষতিগ্রস্ত। যাই হোক, আমার শেষ কথা হলো ভাই, তোমরা মাথা ঠান্ডা করো। আমাদের কাজ করতে হবে কল্যাণের জন্য। শ্রমিকরা যাতে বোঝে যে ইউনিয়ন আমার,
ঠিক ঠিক ঠিক।
এখানে আমার অধিকার আছে, এটা আমার সংগঠন। সেই পরিবেশটা কিন্তু রমজানকে আমি বলবো ফিরায় আনতে হবে। অসুস্থ, ওকে সর্বতভাবে সবাই সাহায্য করবে, কেমন? রমজানকে আমি বলবো যে ৩ মাসের মধ্যে নির্বাচনটা হতে হবে।
ঠিক ঠিক।
এইখানে কিন্তু কোন রকম কিন্তু কারণ নাই।
অবশ্যই
আমরা এই যে হাসিনার মতো বসে গেলাম আর দাঁড়াই বানাই করে এটা এটা করে, এটা হবে না। এই ব্যাপারে রমজানকে আমাদের জেলা শ্রমিক দল সর্বতভাবে সাহায্য করবে, যা করা লাগে তাকে সাহায্য করা হবে। আমি নিজেও করব, যাতে আমরা মুখের জবান আমাদের ঠিক থাকে।
ঠিক ঠিক।
যার মুখের কথা ঠিক নাই তার কোনো দাম নাই।
অবশ্যই অবশ্যই।
যা বলবা ওইটা দলিল, ওইটাই দলিল। আমার মুখ দিয়ে আমি যা বলবো ওইটা দলিল। এটা আমাদের একটা কমিটমেন্ট যে ৩ মাসের মধ্যে আমরা নির্বাচন করে ফেলবো। একদিনও এদিক ওদিক হতে পারবে
না, ইনশাল্লাহ।
সুতরাং এইটা তোমরা প্রস্তুতি নেবা, সেটা একটা। আর অন্তর্বর্তীকালীন সরকার তাহলে আমাদের বলে আবুদার আমাদের রমজান অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আরো কিছু কাজ আছে, ওই যে কইছে না কিছু সংস্কার করা লাগবে। এই সংস্কারটা হচ্ছে যে তারা এইখানে ইতিমধ্যে যে সমস্ত ক্ষতিগুলো হয়েছে কতখানি ফিরায় আনা যায় সেটা করবে।
আমি রাজবাড়ী আছি কয়েকদিন, এর মধ্যে যে কোনো দিন একদিন রাত্রে আসো, আমরা বসে সমস্ত আলোচনা করে মাথা ঠান্ডা করে আমরা কিছু সিদ্ধান্ত নিয়ে নেব। এখনই আমরা ধর্মার না করে, কেমন ঘুরপার না করে, মাথা ঠান্ডা করে জিনিসটা যেহেতু তোমাদের আয়ত্তে আসছে, এখন তোমাদের মাথা ঠান্ডা করে সুন্দর সিদ্ধান্ত নিয়ে কিভাবে সমস্ত শ্রমিককে আমরা আমাদের পতাকা তলে আনতে পারবো সেই সিদ্ধান্তটা আমাদের নিতে হবে।